যেখানে ইচ্ছা বৃষ্টি হবে আর যেখানে ইচ্ছা বৃষ্টি বন্ধ করা যাবে। 1400 বছর আগে যখন নবীজি একথা বলেছিলেন, তখন সাহাবাদের কাছে বিষয়টি অলৌকিক মনে হলেও বর্তমানে এটি খুবই স্বাভাবিক ঘটনা। আল্লাহর রাসূল বলেন, দাজ্জাল আসার আগে আল্লাহ বৃষ্টি 3 ভাগের 1 ভাগ বন্ধ করে দেবেন, পরের বছর বৃষ্টি 3 ভাগের 2 ভাগ বন্ধ করে দিবেন, আর তৃতীয় বছর কোনো বৃষ্টিই হবে না, তখনই আসবে দাজ্জাল। অর্থাৎ যখন দাজ্জাল পৃথিবীতে আসবে, তখন মানুষ অনেক দুর্ভিক্ষর মধ্য দিয়ে যাবে। এমন সময় দাজ্জাল এসে খাবার ও বৃষ্টি দিতে চাইবে, কিন্তু তার একটাই শর্ত থাকবে, তাকে খোদা হিসেবে মেনে নিতে হবে। এবার তাকাই বর্তমান সময়ে ক্লাউড সিটিং এর মাধ্যমে যে কোনো জায়গায় বৃষ্টি ঝরানো যায় এবং বৃষ্টি বন্ধ করা যায়। সম্প্রতি আরব আমিরাতে এ প্রযুক্তি ব্যবহার করে বৃষ্টি ঝরিয়েছে এবং ফ্রান্সে এমন এক কোম্পানি আছে যে কোনো জায়গায় যে কোনো সময় বৃষ্টি বন্ধ করে দিতে পারে। কিন্তু মহান আল্লাহতালার মতো ক্লাউড সিটিং মানুষের কল্যাণের জন্য মেঘ তৈরি করতে পারে না।